আরবিন আর কায়েসের মধ্যে আরো অনেকটা সময় ধরে আড্ডা চলল। আরো দুই মগ কফি বানিয়ে নিয়ে আসলো আরবিন। কায়েস মূলত আড্ডা দিতেই এসেছিল। সাহস করে কথাগুলো বলতে পেরেছে এই ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেলল। রাত অনেকটা হতেই ফ্ল্যাট থেকে বের হয়ে গেল কায়েস। কাকা বাড়িতে আসার পর থেকে হৃদির রুটিন বদলেছে। প্রায়ই অনেক রাত পর্যন্ত জেগে থাকা হচ্ছে। পড়াশোনার একটা নির্দিষ্ট সময়ই রাত নয়টা পর্যন্তই। আজ রাতে জামিয়া আর তিতাসের সাথে বসে ফোনে লুডো অ্যাপে ডাউনলোড করে লুডো খেলেছিল হৃদি। সাথে ছিল চা আর বিস্কিট। সবার মনোযোগ খেলার দিকেই। চা যে ঠান্ডা হয়ে গেছে সেদিকে ন্যূনতম খেয়াল নেই। তিতাস খেলার কারুচি করছে, জামিয়ার দানও উল্টাপুল্টা ভাবে চেলে দিচ্ছে সুযোগ পেলেই। এবার জামিয়া উঠে তিতাসের পিঠে একটা কিল বসালো জোরে। হৃদি হাসতে হাসতে ওদের দুটোকে ছাড়াতে লাগলো। হালিমা খাতুন এতক্ষণ বিছানার উপর এক পাশে বসে ওদের কর্মকাণ্ড দেখছিলেন হাসি মুখে। হঠাৎ পাশের ঘর থেকে সেলফোনের রিংটোন জোরে আওয়াজ করার শব্দে উঠে গেলেন তিনি। হৃদি, জামিয়া আর তিতাসের মনোযোগ তখনও খেলার দিকে। হালিমা খাতুন কানে ফোন চেপে ধরে জামিয়ার ঘরে ঢুকতে ঢুকতে হৃদিকে উদ্দেশ্য করে বললেন।
ও হৃদি, তোর ফোনে কি হয়েছে রে মা?
হৃদি খেলার মধ্যে এমন কথা শুনে এবার মাথা তুলে তাকালো কাকিমুনির দিকে। তারপর কপালে ভাঁজ ফেলে প্রশ্ন করল।
কিছুই হয়নি তো কাকিমণি, ফোন চার্জে রয়েছে। কেন, কি হয়েছে?
হালিমা খাতুন এবার এগিয়ে এসে বললেন।
জামাই নাকি তোকে ফোনে পাচ্ছে না, কেন বলতো?
হৃদির হাতটা ফোন স্ক্রিনের উপর ছিল। কাকিমুনির কথা শুনে তা ধীরে ধীরে সরে গেল। হৃদি স্তব্ধ বোবা হয়ে রইল কিছুক্ষণ। কাকিমুনির প্রশ্নের জবাব দিল না। হালিমা খাতুন কিছুক্ষণ ভ্রু কুঁচকে তাকিয়ে রইল হৃদির দিকে। তারপর ওর দিকে ফোনটা এগিয়ে দিয়ে বলল।
নে, জামাইয়ের সাথে কথা বল।
আমি কারোর সাথে কথা বলবো না কাকিমণি, অপরিচিত মানুষের সাথে তো মোটেও নয়।
মানে কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে?
হ্যাঁ, আমার মাথা ঠিকই আছে। আমি বলেছি আমি কারোর সাথে কথা বলবো না।
হালিমা খাতুন এবার বোধহয় বুঝলেন কিছু একটা। জামিয়া আর তিতাস উৎসুক দৃষ্টিতে চেয়েছিল। হালিমা খাতুন গম্ভীর স্বরে ওদেরকে বললেন।
এই, তোরা একটু বাইরে যা তো।
জামিয়া আর তিতাস মায়ের আদেশ অমান্য না করে সঙ্গে সঙ্গে ঘরের বাইরে চলে গেল। হালিমা খাতুন এবার ফোনের দিকে তাকালেন। আরবিন এখনো কলে রয়েছে। হালিমা খাতুন কানে ফোনটা চেপে ধরে বললেন।
বাজান, তোমাকে আমি একটু পর ফোন দিচ্ছি।
কথাটা বলে ফোন কাটলেন হালিমা খাতুন। তারপর হৃদির সামনে বসে চেপে ধরলেন ওকে, বললেন।
এই, তোদের মধ্যে কি হয়েছে সত্যি করে বলতো?
কিছু হয়নি তো কাকিমণি?
না না, কিছু একটা তো হয়েছে। আমাকে মিথ্যা বলিস না রিধি। কোলে পিঠে করে মানুষ করেছে তোকে। হঠাৎ সিলেট থেকে ঢাকা চলে আসলি, তারপরের দিনই আমাদের এখানে, তাতে কোনো রকম অসুবিধা নেই। তুই ধারের কাছে থাকলে আমার আরো ভালো লাগে, বাড়ির সজীব হয়ে ওঠে। কিন্তু কথা হচ্ছে, এই দুদিনে তোর মধ্যে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করেছি আমি। তোর আরবিনের সাথে কথা হয়নি মোটেও। আরবিনের সাথে ঝামেলা করেছিস? সিলেট থেকে হুট করে চলে আসার কারণও নিশ্চয়ই এটা। তোদের সমস্যাটা কি বলতো? শুরু থেকেই তোদের সম্পর্কটাকে পাকাপোক্ত মনে হয়নি আমার। ভেবেছিলাম সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হয়নি কাকিমণি, কিচ্ছু না। এজন্য আমি ঠিক করেছি ওনাকে ডিভোর্স দিব।
এসব কি ধরনের কথাবার্তা বলছিস রিধি? ভেবেচিন্তে বলছিস তো?
অনেক ভেবেছি কাকিমণি, আর ভাবার মতো কিছু নেই। আমি এখন একটু বাঁচতে চাই শান্তিতে।
তোর গায়ে হাত তোলে নাকি?
হালিমা খাতুন বেশ সিরিয়াস হয়েছেন। গম্ভীরভাবে সন্ধি দৃষ্টিতে হৃদির দিকে চেয়ে এবার প্রশ্নটা করলেন তিনি। হৃদি এবার আফসোসের সুরে বলল।
তাহলেও তো হতো, তবুও বুঝতাম তার কাছে আমার ন্যূনতম গুরুত্বটুকু অন্তত আছে। আমাকে একজন মানুষের পর্যায়ে ধরে যে কারণে গায়ে হাত তোলে, কিন্তু সেসব তো করেন না তিনি। তার কাছে আমার কোনো রকম গুরুত্বই নেই।
তোদের মধ্যে কখনো কিছু হয়েছে?
হালিমা খাতুন ভ্রু কুঁচকে প্রশ্নটা করলেন। হৃদি আড়ষ্টতায় মাথা নামিয়ে ফেলল। হালিমা খাতুন এবার গম্ভীর স্বরে প্রশ্ন করেন।
দেখ রিধি, ডিভোর্স কোনো সাধারণ বিষয় নয়, কোনো ছেলে খেলাও নয়। জীবন বড্ড কঠিন। গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছি, লজ্জা না পেয়ে ঠিকমতো জবাব দে।
হৃদি এবার নতমুখী ধীরে ধীরে জবাব দিল।
হ্যাঁ, হয়েছে বেশ কয়েকবার।
তাহলে তুই ওকে ডিভোর্স দিবি কিভাবে?
হালিমা খাতুন আশ্চর্য হয়ে প্রশ্ন করলেন। হৃদি এবার হালিমা খাতুনকে শক্ত করে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল।
আমি অত কিছু জানি না কাকিমণি, শুধু জানি ওই লোকের সাথে থাকলে আমি বাঁচতে পারবো না। অমন পাষাণ লোকের সাথে থাকা যায় না। ওই লোক অবহেলা করে করে আমাকে মেরে ফেলবে, বেঁচে থেকেও মরে যাব আমি।
শান্ত হ মা, কাঁদিস না। আমি সমাধান খুঁজছি। তোর অভিভাবকরা এখন বেঁচে আছে, তোকে কষ্ট পেতে দেব না মোটেও।
হালিমা খাতুন হৃদির পিঠে মাথায় হাত বুলিয়ে ওকে শান্ত করার চেষ্টা করলেন। ব্র্যান্ডেড জিনিস এটা লুকোচুরি করে অত্যন্ত গোপনীয় এবং সাবধানতার সাথে ভেতরে আনতে পেরেছে আরবিন। কলেজ জীবনে বন্ধুদের গিলতে দেখেছিল, এই প্রথম নিজে চুমুক দিচ্ছে এতে। ঢকঢক করে গিলল, এক চুমুকেই শেষ।
ভরা বোতলটা শেষ করে আরবিন শ্বাস ছাড়ল জোরে জোরে। চোখ মুখ লাল হয়ে গেছে ওর। কাচের বোতলটা ফ্লোরের উপর আছড়ে ভেঙে ফেলে চোয়াল শক্ত করে ও দাঁতে দাঁত চেপে বলল।
How ridiculous! ওই বেয়াদব মেয়ে মানুষ আমাকে ইগনোর করছে। আমাকে ভেবেছে ওর বিরহে আমি মরে যাব। মাথা মোটা একটা, মাথার তার তুর সব ছিঁড়ে গেছে। একবার সামনে পেলে মেরে ফেলবো, নির্ঘাত মেরে ফেলবো।
হালিমা খাতুন ঘরময় পায়চারি করছেন, তার এক হাত মুখে। দেখেই বোঝা যাচ্ছে ভীষণ চিন্তা ভাবনায় মগ্ন তিনি। রিদি বিছানায় ঠিক মাঝখানটায় বসে আছে, গায়ের উপর একটা পাতলা কাঁথা টানা, চুলগুলো এলোমেলো, পুরো পিঠময় ছড়িয়ে ছিটিয়ে আছে ঘন চুলগুলো, মুখ লাল, চোখ ঘোলাটে, ঠোঁটের শুষ্ক অবস্থা, খানিক বাদে বাদে তা কেঁপে উঠছে। কিছুক্ষণ আগে পর্যন্ত কাঁদছিল রিদি, এখন বেশ চুপচাপ তাকিয়ে আছে ওর কাকিমুনির দিকে, তার কার্যকলাপ দেখছে। পরিস্থিতি মোটেও সুবিধে মনে হচ্ছে না। রিদি এবার গলা ঝেড়ে কেশে নিল, তারপর আশেপাশে নজর বুলিয়ে কাকিমুনির দিকে সতর্ক দৃষ্টিতে চেয়ে জিজ্ঞেস করল।
কি ভাবলে কাকিমণি?
ভাবছি বুঝলি, আগে আমাকে কতগুলো প্রশ্নের জবাব দিতে পারিস মা?
কি
হঠাৎ পায়চারি করা থামিয়ে এগিয়ে আসলেন হালিমা খাতুন। বিছানার ওপরে বসলেন রিদির সামনে, তারপর প্রশ্নটা করলেন। রিদি ভরকালো কিছুটা, সেভাবেই পাল্টা জিজ্ঞাসা করল।
কি প্রশ্ন?
কোনো কিছু ভাবনা চিন্তা করার আগে সব কিছু খতিয়ে দেখা খুবই জরুরি। তাই দ্বিধাদ্বন্দ্ব সব ছেড়ে কেসে নে। প্রশ্নমালা লম্বা হবে কিন্তু, আর উত্তরপত্র স্পষ্ট হতে হবে। আপাতত আমাকে তোর নিজের বন্ধু ভাবতে হবে।
রিদি এবার সোজা হয়ে বসল, প্রস্তুত হয়ে নিল কাকিমুনির প্রশ্নের জবাব দেওয়ার জন্য। কাকিমুনি হাত টেনে নিজের হাতের মুঠোয় নিয়ে বলল।
তুমি তো বরাবরই আমার বন্ধু ছিলে কাকিমণি, তোমার কাছে আমি একটা খোলা বইয়ের মতো। নাও এবার যা প্রশ্ন করার করো।
হালিমা খাতুন এবার সহজভাবে প্রশ্ন করল।
বিয়েতে কি তোর শুরু থেকেই মত ছিল? মানে পরিবারের কথা চিন্তা করে কোনোভাবে আবেগী হয়ে রাজি হয়েছিল এই বিয়েতে?
না তো, বিয়েতে সম্পূর্ণ আমার নিজস্ব মতামত ছিল। আমার মত না থাকলে এই বিয়েটাই হতো না।
আরবিনের দিক থেকে ঠিক ছিল তো? মানে তোকে বিয়ে করতে রাজি হওয়ার পেছনে কারণ কি ওর?
তা তো জানি না কাকিমণি, ওনার মনের কোনো কথাই আমার জানা নেই, সেই সুযোগটা কখনো দেননি উনি। তবে হ্যাঁ, এতদিনে এতটুকু বুঝেছি উনি মূলত ফ্যামিলির জন্যই এই বিয়েতে রাজি হয়েছিলেন, কোনো দ্বিমত ছিল না। আবার বিয়ে করার জন্য খুব বেশি উচ্ছ্বসিত নয়, একদম স্বাভাবিক, মানে প্রতিক্রিয়াহীন।
বিয়ে হলো কি হলো না তাতে যেন ওনার কিছু যায় আসে না। একজন মানুষের বিয়ে হলে এই সম্পর্কের জের ধরে সেই মানুষটার মধ্যে ন্যূনতম পরিবর্তন আসে, অথচ সে তার মতো চলে।
হালিমা খাতুন কিছুটা ভাবুক হলেন রিদির কথা শুনে। আপাতত তিনি শুধু প্রশ্ন পর্ব চালিয়ে যেতে চায়, তাই এই কথার আলোচনায় গেলেন না তৎক্ষণাৎ, বরং কথার পিঠে পাল্টা প্রশ্ন করলেন।
বিয়ের প্রথম দিন থেকে তোদের সম্পর্ক কেমন ছিল?
রিদি এবার মাথা নুইয়ে চুপ করে রইল। এই প্রশ্নের জবাবে কি বলবে সে? সেদিন যে একটা তুলকালাম কাণ্ড ঘটেছিল আর তার দায়ভার যে রিদির উপরেই বর্তমান, তা বলা মোটেও সমুচিত নয়। তবে এই মুহূর্তে রিদিকে মুখ খুলতেই হবে, আর কোনো বাধাবদ্ধতা নেই, না আছে কোনো পিছুটান। হালিমা খাতুন এবার তীক্ষ্ণ দৃষ্টিতে রিদির দিকে কিছুক্ষণ চেয়ে থেকে গম্ভীর স্বরে বললেন।
দেখ রিদি, অত্যন্ত সিরিয়াস বিষয় নিয়ে কথা হচ্ছে। এখানে জড়তা রাখার কোনো কারণ দেখছি না, আর জড়তা রেখেও লাভ নেই। তাহলে আমি সমাধান করতে পারবো না ব্যাপারটা। আগেই বলছি, ডিভোর্স কোনো সমাধান হতেই পারে না। আর সেখানে সর্বনাশ তো যা হওয়ার হয়েই গেছে। তাছাড়া তো বাপ ছাতাদের বংশে কোনো মেয়ের ডিভোর্স নেই। আমি চাইছি না হুটহাট সিদ্ধান্তে তোর জীবনটা নষ্ট হয়ে যাক। বুঝতে পারছিস আমার কথা?
জি কাকিমণি।
তাহলে বল এবার।
রিদি ধীরে সুস্থে জড়তা কাটিয়ে মুখ খুলল এ বেলায়, বলল।
প্রথমে সবকিছু স্বাভাবিকই ছিল কাকিমণি। ওনার সাথে বিয়ের আগে আমার মোটামুটি একটা ফর্মালিটি সম্পর্ক ছিল। ওনাকে অপছন্দ করার কোনো কারণই ছিল না। ভালো আর বিচক্ষণ ভদ্রলোক বলে জানতাম। কিন্তু বিয়ের প্রথম দিন রাতে এমন একটা ঘটনা ঘটে গেল যে
রিদি একটু বলে থেমে গেল। হালিমা খাতুন এবার উৎসুক হয়ে বললেন।
কি ঘটনা? তোদের দুজনের মধ্যকার ঘনিষ্ঠ সম্পর্ক স্কিপ করে যতটুকু বলা যায় ততটুকু বলতে পারিস আমাকে।
উনি যে বাংলাদেশের সেনাবাহিনীর আইন, IT এবং সাইবার সিকিউরিটি ডিপার্টমেন্টের একজন অফিসার হিসেবে নিয়োগ পেয়েছিলেন সে ব্যাপারে আমি বিয়ের আগ পর্যন্ত জানতাম না। মনে আছে সন্ধ্যায় তুমি ওনাকে আমার ঘরে পাঠিয়েছিলে?
হ্যাঁ, হালকা মনে আছে।
ওই তো তখন ঘরে আসার পরে প্রথমে স্বাভাবিক আলাপ হয় আমাদের, আর কথায় কথায় জানতে পারি ওনার জব সম্পর্কে। আর তখন আমি
রিদি বাকিটা বলতে পারল না, চুপ করে যায়। নিজের দোষের কথা কেই বা বলতে চায়। তবে হালিমা খাতুন ছাড়লেন না। রিদিকে চেপে ধরে ওর দিকে সন্দিহান দৃষ্টিতে চেয়ে জিজ্ঞেস করলেন।
তখন তুই কি?
আমি ওভার রিয়েক্ট করে ফেলেছিলাম মাথা গরম থাকায়। ওনার সাথে খুব বাজে আচরণ করেছিলাম।
কিন্তু কেন?
তুমি তো জানো কাকিমণি কেন বিয়ের সময়েও কেউ আমাকে ওনার জবের ব্যাপারে প্রপারলি বলেনি। বললে আজ এই দিন দেখতে হতো না। যত নষ্টের গোড়া সব ওই বিয়ের প্রথম দিন থেকেই শুরু হয়েছিল, তাও অমন একটা ঘটনার জের ধরে।
তোর কাকাই মারা যাওয়ার পরে তো আমিও ট্রমায় ছিলাম, কিন্তু তার কাজকে কখনো ছোট দেখিনি, বরং একজন শহীদ সৈনিকের স্ত্রী হিসাবে গর্ব করেছি সবসময়। আমরা কেউ যদি ঘুণাক্ষরেও জানতাম ওই মান্দা আমলে মনে পুষে রাখা সামান্য একটা ভাবনার জের ধরে তোর জীবনে এমন প্রভাব পড়বে, তাহলে কি তোকে বলতাম না ভেবেছিস? সরকারি চাকরিজীবী এতটুকুই তো যথেষ্ট ভেবেছিলাম। যদিও আমাদের ভুল ছিল কিছু, তবে তুই তো কম যাস না রে, সামান্য একটি ইস্যু নিয়ে এত কিছু।
আমি ভুল করেছি তা স্বীকার করতে দ্বিধা নেই, কিন্তু শুধু আমি একা ভুল করলেও মেনে নেওয়া যেত। সে কি কম ভুল করেছে? যাক, তাও বাদ দিলাম। সে আমার সাথে ওই সন্ধ্যায় বাজে ব্যবহার করার পরে কি করেছে শুনবে না?
হালিমা খাতুন জীবনের অনেকটা সময় পার করে এসেছে, জ্ঞানের ধার তার নেহাতই কম নয়, তাই হৃদির কথা বুঝতে তার অসুবিধা হলো না। আর হৃদি যে কি বলতে চাইছে তা বুঝতেও নয়, তাই তিনি হৃদিকে থামাতে হাত উঠিয়ে বললেন।
থাক, আমি বুঝতে পেরেছি, অন্য কথায় আয়।
তবে হৃদি থামল না, বলল।
না, তা কি করে হয়? আমার দোষের কথা শুনলে তারটা শুনবে না? সে সব সময় কেন ছাড় পেয়ে যাবে? ওই দিন রাতে উনি জোর করে আমার সাথে ইন্টিমেট হয়েছিল। তারপর কি বলেছিল জানো?
কি
এটা নাকি আমার জন্য শাস্তি স্বরূপ, আমাকে শাস্তি দিতেই এমনটা করেছে। আসলেই তাই, এই শাস্তি আমি এখনো পাচ্ছি বুঝলে। উনি প্রতিনিয়ত শাস্তি দিয়ে চলেছেন আমাকে। কিন্তু পরবর্তীতে ওনার সাথে সিলেট যাওয়ার পরে আমি ধীরে ধীরে সব ঠিক করে নেওয়ার চেষ্টা করেছিলাম। সম্পর্কটাকে বহুবার সুযোগ দিতে চেয়েছিলাম, কিন্তু উনি বারবার শুধু নানান দোহাই দিয়ে আমাকে দূরে সরিয়ে দিয়েছেন। লাস্ট টাইম ওনার বোন সিলেট থেকে ঢাকা ফেরার আগে আমাকে পরামর্শ দিয়েছিল এমন কিছু করতে, যাতে উনি আমার শূন্যতা আর গুরুত্ব দুটো একসাথে উপলব্ধি করেন। এরপর আমি একটা ভয়ঙ্কর কাজ করে ফেলি,
শেষের কথাটা কিছুটা মিনিয়ে যাওয়া কণ্ঠে বলল হৃদি। তারপর নতমুখী হয়ে বসে রইল অপরাধীর ন্যায়। হালিমা খাতুন অত্যন্ত মনোযোগী সহকারে হৃদির সব কথাই শুনছিলেন। এবার তিনি ভ্রু কুঁচকে প্রশ্ন করলেন।
কি করেছিস তুই?
ফেরার হয়েছিলাম।
মানে?
এই তো গত সপ্তাহের ঘটনা। সেদিন সকালে যখন উনি ক্যান্টনমেন্টে চলে গেলেন, তখন বেশ প্রস্তুতি নিয়ে ফোনটাকে কোয়ার্টারে ফেলেই গেট পাস কার্ড দিয়ে আমি বাইরে বের হলাম। ক্যান্টনমেন্টে এরিয়া পার হয়ে হাঁটতে হাঁটতে কোথায় যে গিয়েছিলাম তা আমি নিজেও জানি না, এখনো পর্যন্ত মনে করতে পারি না, ভুলে বসেছি। তারপর কি আর তারপর আর কি, সেদিন সারা দিন বাইরে ছিলাম। সকাল দশটা হতে শুরু করে সন্ধ্যা ছয়টা সাতটা বাজে বোধ হয় তখন। ফিরে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। হাঁটছিলাম পথের ধার দিয়ে। আমি বোধহয় তখন শহরের কোনো এক পাশে হব, লেক পাড়ে, কোয়ার্টার থেকে অনেকটা দূরে। জায়গার নাম জানি না, বেশ নির্জন পরিবেশ। বসে বসে আরো আশা করছিলাম আরবিন যেন খুঁজে পাগল প্রায় হয়ে যায়, আমার জন্য একটু হলেও আহাজারি করে, আমাকে যেন খুঁজে না পায়। আরও একটু সময় বসি বরং, কারণ আরবিনের কোয়ার্টারে ফেরার নর্মাল টাইম পাঁচটা সাতটা। এভাবেই রাত নয়টা পর্যন্ত বাসার বসার পরে হঠাৎ সেখানে থেকে একজন বৃদ্ধ লোক যাওয়ার সময়ে বললেন আমাকে বাসায় চলে যেতে। জায়গাটা এই সময় নাকি ভালো না, খারাপ কিছু হওয়ার সম্ভাবনা নেহাত কম নয়। লোকটার কথা শুনে আমি আর সেখানে বসিনি। যে পথে এসেছিলাম সেই পথেই হেঁটে গেলাম কিছু দূর, আর তারপর অটোরিকশা নিলাম। কোয়ার্টারে ফিরেছিলাম প্রায় সাড়ে নয়টার কাছাকাছি সময়ে। ভাবতে পারো কতটা জেদ জন্মেছিল আমার মধ্যে। প্রায় গোটা একটা দিন বাইরে ছিলাম। ফ্ল্যাটে যাওয়ার সঙ্গে সঙ্গে তো তুমুল অবস্থা, যা ভেবেছিলাম ঠিক তার উল্টো হলো। ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরে আহাজারি করার বদলে গালে দুটো থাপ্পড় বসালো মহামান্য লোকটা। শুরুতেই এই কাজে আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম। যখন সিকিউরিটি গেটে সিকিউরিটি অফিসার আমার দিকে আড়ে আড়ে তাকাচ্ছিল, তখনই আমার ঘটনা বুঝে যাওয়া উচিত ছিল। আগে বুঝলে সেদিন আর কোয়ার্টারে ফিরতাম না। বাবা গো, আমার ওপর দিয়ে যা গিয়েছিল সেদিন, গোটা একটা ঘূর্ণিঝড় সারা রাত ঝাড়ির উপর রেখেছিল। যা যা মেজাজ দেখিয়েছিল সেদিন, ভাবলেই এখনো গায়ে কাটা দেয়। প্রায় মার খাবো খাবো, তখন নাটক করে একটুর জন্য বেঁচে গিয়েছিলাম। উনি নাকি আমার জন্য পুরো কোয়ার্টার ক্যান্টনমেন্টে তুলকালাম কাণ্ড ঘটিয়ে ফেলেছিলেন। এমনকি কোয়ার্টার হেডের হেল্প নিতেও ছাড়েননি। যদিও এসব কথা আমি পরে শুনেছি অন্যের মুখে। সে যাকগে, ওই ঘটনার পরে উল্টো প্রতিক্রিয়া হলো, যা ভেবেছিলাম ঠিক তার পুরোটা ভিন্ন। উনি আমার থেকে আরো বেশি দূরে তো সরলেনই, সাথে তারপর থেকে কথায় কথায় ধমকানো, চেঁচামেচি করা, এসব তো আছেই। লাস্ট টাইম আমাকে এতগুলো শক্ত কথা শোনালেন যে আর সহ্য করতে না পেরে আমি চলে আসলাম এখানে।
হালিমা খাতুন এতক্ষণ নিঃশ্বাস আটকে হৃদির কথা শুনছিলেন। এবার জোরে জোরে শ্বাস ছাড়লেন তিনি। বিস্ময়ে মুখের ভাষা হারিয়েছেন যেন। বিস্মিত কণ্ঠে জোর গলায় হৃদিকে উদ্দেশ্য করে বললেন।
বাপরে, আসলেই ভয়াবহ কাণ্ড ঘটিয়েছিস তুই। অমন কাণ্ড ঘটানোর পরেও যে তোকে আস্ত রেখেছে, এই অনেক বড় ব্যাপার।
কাকিমণি, তুমিও?
দোষ যে তুই করেছিস তা আমি অস্বীকার করতে পারবো না রিধি, তবে আরবিনেরও দোষ রয়েছে। এতক্ষণে মূল বিষয়টা বুঝতে আমার অসুবিধা হচ্ছে না এখন।
কি বিষয়?
আরবিন তোকে এখনও শাস্তি দিয়ে চলেছে। তুই যেসব কাজ করে বেরিয়েছিস সেসবের শাস্তি। যদিও ওর এটা করা উচিত হয় নয় বলে আমি মনে করি। ওর শাস্তি দেয়ার পন্থা ভুল।
সেটাই তো আমি বলছি কাকিমণি, ভালোবেসে বোঝালে কি আমি বুঝতাম না? উনি আসলে কখনো ভালোই বাসেননি আমাকে, না হলে এত সহজে ছেড়ে চলে যাওয়ার কথা বলতে পারতো না।
হালিমা খাতুন এবার কিছুটা নরম গলায় বললেন।
তোমার দোষের কারণে ও তোমাকে শাস্তি দিচ্ছে বারবার। তবে ওর দিকটা আমার কাছে এখনো পরিষ্কার হয়নি তো তোমার কথায়। আগে ওর মনোভাব বুঝতে হবে। ডিভোর্সের কথা এখনই ভেবো না। সব কিছু ছেলে খেলার মতো করে নিলে জীবন চলে না।
তাহলে?
ওকেও কিছুদিন পাল্টা শাস্তি পেতে দেওয়া জরুরি। তুমি ডিভোর্সের কথা তুলবে, কিন্তু ডিভোর্স দেবে না। ও কন্ট্রাক্ট করার চেষ্টা করলে ওর সাথে কন্ট্রাক্টও করবে, তবে খেয়াল রাখবে তোমার বলার ভাষা যেন কঠিন হয়। এটাই ওর জন্য সবচেয়ে বড় শাস্তি হলেও হতে পারে। তাতেও কাজ না হলে তখন চূড়ান্ত সিদ্ধান্ত নেব। নরম হলে বিপদ, নরম মাটিতে আঁচড় কাটা খুব সহজ।
হালিমা খাতুন উঠলেন, বললেন।
সংসার করা খুব কঠিন রে মা, ধরে রাখতে জানতে হয়। তবে চেষ্টাটা দুদিক থেকে করা জরুরি, না হলে অরুচিরেই সব কিছু ভেঙে চুরে যায়।
রিদি উঠে বসলো। হালিমা খাতুন ঘর থেকে বের হলেন। তখনই আবারও তার ফোনে রিংটোন বেজে উঠল। ফোনের দিকে এক নজর তাকিয়ে তিনি রিদিকে বললেন।
আরবিন কল দিয়েছে আবার। কথা বলতে চাইলে এবার কথা বলবে, কিন্তু যা বলেছি মনে রাখবি, বুঝেছিস?
হুম
রিদি মাথা নেড়ে সায় জানালো। হালিমা খাতুন কল রিসিভ করার সঙ্গে সঙ্গে কানে চেপে ধরে কিছু একটা শুনে রিদির হাতে ফোন ধরিয়ে দিয়ে ইশারা করে বললেন কথা বলতে। তারপর ঘর থেকে বেরিয়ে গেলেন। বাইরে থেকে দরজা ভিজিয়ে দিলেন। রিদি আস্তে ধীরে ফোনটা তুলে কানে চেপে ধরল, একটা শব্দও করল না।
রিদি,
ফোনের ওপাশ থেকে ভরাট কণ্ঠস্বর শুনতেই কিছুটা বুক ধরফর করে উঠল রিদির। মস্তিষ্ক এলোমেলো হতে লাগলো। তবুও কাকিমুনির বলা কথাগুলো স্মরণ করে মুহূর্তের মধ্যে নিজেকে সামলে নিল রিদি। চোখ বুজে জোরে শ্বাস টেনে শান্ত হলো, তারপর জবাব দিল।
হুম
কি করছো?
আরবিনের কণ্ঠস্বর কেমন যেন শোনালো, ঠিক স্বাভাবিক নয়, একটু অন্যরকম। রিদির সন্দেহ জাগলো মনে। জবাবে মিথ্যা বলল একটু প্রতিক্রিয়া দেখার জন্য।
আজিজের সাথে কথা বলছিলাম,
আজিজ কে এই হারামজাদা?
আমার কলেজ লাইফের ফ্রেন্ড।
কি কথা বলছিলে?
প্রপোজ করলো আমাকে, সেই নিয়েই কথা হচ্ছে দীর্ঘ সময় ধরে। কেন, কি হয়েছে? কোনো দরকার থাকলে দ্রুত বলে শেষ করুন। আপনার সাথে অত ফালতু আলাপ করার টাইম আমার নেই।
ফালতু? তোমার আমাকে ফালতু মনে হয়? বেয়াদব, স্বামীকে ছেড়ে ছুড়ে যে এখন ওখানে উল্টাপাল্টা কাজ করে বেড়াচ্ছ।